জীবনে চলার ক্ষেত্রে যদি পাশে বসা একটা সঙ্গী থাকে, যার সাথে আমার আনন্দের মুহূর্তগুলোর সাথে সাথে দুঃখের মুহূর্তগুলোও সমান ভাগে ভাগ করে নেওয়া যায় এবং যার সাথে সবটা বলে ওঠা যায়, যেমন ঠিক আমার মাদের সাথে আমরা বলে উঠতে পারি ছোট থেকে বড় অবধি, সেরকমই আমাদের পাশে থাকা সঙ্গীটার সাথে যদি আমরা সবটা বলে উঠতে পারি তাহলেই কিন্তু আসল জীবন সঙ্গী হয়ে ওঠা যায়, যে কিনা শুধুমাত্র আমাদের আনন্দের মুহূর্তগুলো ভাগ করবে না, আমাদের কষ্ট, দুঃখ, অভিমান সমস্তটা ভাগ করে নেবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। হাতে এক কাপ গরম গরম আদা তুলসী পাতা দিয়ে চা, আর বাইরে প্রচুর বৃষ্টি। এত বৃষ্টি যে আমাদের এখানটা তো লিটারালি পুরো ভেসেই গেছে। আমাদের এখানে আগে প্রচুর জল জমে যেত, এখন সুয়েজ সিস্টেমটা একটু উন্নত করেছে, নিচে ড্রেন ট্রেন করেছে এবং তার ফলে একটু জলটা ঠিকঠাক যাচ্ছে। বাট অন্য সমস্ত জায়গায় জল ভেসে যাচ্ছে, যেমন কলকাতা বলতে পারো গোটা ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে এই নিম্নচাপটা যাচ্ছে। কলকাতা তো পুরো জলে ভেসে গেছে এবং কলকাতার সাথে সাথে তার সংলগ্ন যে এলাকাগুলো আছে সেগুলোও জলে ভাসছে। আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে, যেন মনে হচ্ছে ঠিক মেঘ ভেঙে গেলে যেরকম বৃষ্টি হয় ঠিক সেরকমই বৃষ্টি হচ্ছে। এর মধ্যে থেকেও সব থেকে দুঃখের পার্ট হচ্ছে এটাই যে বাচ্চাদের স্কুলগুলো ছুটি ঘোষণা করছে না, উপরন্তু বাচ্চাদের স্কুলে এই সময় এক্সাম চলছে। ইয়েস, আমার বাচ্চার স্কুলেও এক্সাম চলছে, তাই এই মেঘ ভাঙা বৃষ্টিতেও বৃষ্টিতে ভিজতে ভিজতে লিটারালি স্কুলে পাঠাতে হচ্ছে। যতই তুমি রেনকোট দাও, ছাতা দাও, আমি তো ডবল প্রোটেকশন দিই, রেনকোট দিই, তার সাথে ছাতাটাও দিই, কিন্তু তবুও বৃষ্টি কি আটকানো যায়? বৃষ্টি আটকানো যায় না। পা ভিজে যাচ্ছে, মোজা ভিজে যাচ্ছে, জুতো ভিজে যাচ্ছে, একদম যাচ্ছে তাই অবস্থা। এরকম অবস্থাতেও পরীক্ষা কন্টিনিউ চলছে। আর পরীক্ষা বলে স্কুল পাঠাতে we have to, আমাদের বাধ্য স্কুল পাঠাতে, এবং স্কুল পাঠানো হচ্ছে। স্কুল পাঠাতে যাওয়ার সময় তো কোনো রকমে গাড়িতে আমি চাপিয়ে দিই, কিন্তু ফেরার সময় সেই বৃষ্টি আসছে, বৃষ্টির জল আসছে, ভিজে আসছে। একটা সময় গিয়ে বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চাই মানে নাইনটি পার্সেন্ট বাচ্চা হয়তো জ্বরে ভুগবেই, কারণ বৃষ্টির জলে যে পরিমাণে ভিজছে। স্কুলগুলোর সামনে পর্যন্ত প্রচুর জল জমে যাচ্ছে, জল থই থই করছে, কিন্তু সবাই যে একজোট হয়ে বলবে বা প্রিন্সিপালের সাথে দেখা করে কিছু বলবে, কেউ কিছু বলে না। যার যার নিজের নিজের এবং মুখ স্কুলে যা করে সবাই সব কিছু মুখোশ সহ্য করে নেয়। তাই এরকম একটা পরিস্থিতির শিকার শুধু আমাদের স্কুলে, আমার বাচ্চার স্কুলে বলে নয়, প্রত্যেকটা বাচ্চার স্কুলেই কিন্তু সেম সিচুয়েশন। প্রত্যেকটা বাচ্চার স্কুলেই কম বেশি এক্সাম চলছে, সেটা আইসিএসসি হোক কি সিবিএসসি হোক। আর প্রত্যেকটা বাচ্চাকেই এই বৃষ্টির জলের মধ্যে ভিজে ভিজে স্কুল যেতে হচ্ছে। তাই আমি একটু চিন্তিত আছি, কারণ জানি না এবার ওর যদি শরীর খারাপ করে তাহলে বাকি পরীক্ষাগুলো কি করে দেবে। কিন্তু let's let's hope for the best. আমরা ভালোটাই ভাববো, পজিটিভটাই ভাববো এবং সুস্থ থাকার চেষ্টা করব।
যখন এই বৃষ্টি টিষ্টি হয় তখনই বুঝতে পারি যে ফ্ল্যাটে আছি এবং অনেক হাই রাইজ বিল্ডিংয়ে অনেক ওপরে রয়েছি বলে অনেক অনেক সমস্যা থেকে মুক্তি পাচ্ছি। কিন্তু যারা অনেকটা নিচে রয়েছে, যাদের ঘরে রয়েছে, যাদের অনেকের ঘরে আছে জল ঢুকে যায় বা অনেকের অনেক রকমের সমস্যা হয়, চাষের জমির ক্ষতি হয়, এই বৃষ্টিতে প্রচুর জনের প্রচুর রকম ক্ষতি হয়। ইভেন ইভেন আমরা ওপরে থাকলেও একটু হয়তো জলকাদা থেকে বাঁচলেও বাজার দর থেকে বাঁচতে পারি না। বাজার দর অনেক বেড়ে যাবে, এরপরে আদাগুলো রীতিমতোভাবে পচে যাবে, আদা এরপরে শুধু পচা আদা পাওয়া যাবে, ভালো আদা তো পাওয়াই যাবে না। আমার তো ভীষণ সমস্যা হবে, কারণ আদা দিয়ে একটু চা না খেলে আমার ঠিক মানে শান্তি হয় না আর কি। আদা তুলসী পাতা দিয়ে একটু চা খাই আমি, বেশ ভীষণ এনার্জেটিক লাগে এবং ভীষণ এনার্জিটাকে গ্রো করতে বা ধরে রাখতে সাহায্য করে এটা আর্লি মর্নিংয়ে খেলে। এবং this is also very healthy drink. আর এরপরে তো আদা ছাড়াই খেতে হবে, কারণ আদা রীতিমতো পচে যাবে, বাজারে সবজি ভালো পাওয়া যাবে না, সবজি রীতিমতোভাবে পচা টচা পাওয়া যাবে। এই সময় মাছটা খুব ভালো পাওয়া যাবে, কারণ জল জমে যাবে প্রচুর পুকুরে এবং মাছ টাছগুলো ভালো পাওয়া যাবে। যদিও আমাদের ঘরে মাছটা একটু কমই হয়, মাংসের পরিমাণটাই বেশি হয়। আর শ্রাবণ মাস ঢুকছে, এবার আমরা আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে প্রতি বছর কিছু না কিছু জিনিস না হেভি ইয়েতে আসছে। যেমন হচ্ছে তোমার কোনো বছর গরম বেশি হলে তো গরম প্রচুর বেশি হয়ে যাচ্ছে, তো কোনো বছর শীত বেশি পড়লে শীত বেশি পড়ে যাচ্ছে। এবছর যেমন শীত পড়েইনি, তো এবছর বর্ষা প্রচুর পরিমাণে হলো, গ্রীষ্মটাও ঠিক সেরকমভাবে কিন্তু গরম পড়েনি যতটা পড়ে, যতটা তুলনামূলকভাবে পড়ে যে রান্নাঘরে যেতে প্রচুর কষ্ট হয়, সেই সেই দিনগুলো কিন্তু বেশি দিন টেকেনি। তো এবারে বর্ষাটা প্রচুর হলো রীতিমতোভাবে, কারণ বর্ষা অসময়েই বর্ষা ঢুকে গেল। আর যেটা দেখছি এই বছরটা পার্টিকুলার এই বছরটা একটা একটা করে খারাপ জিনিসই বয়ে নিয়ে আসছে, তো এটা একটা খারাপ জিনিসই বলতে পারো বা খারাপ সংকেত বলতে পারো। যাই হোক, আমি অনেক কাজের মধ্যে আজকে একটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে ছোট্ট দুটো সেলফ আমি লাগিয়েছিলাম অনলাইন থেকে কিনে এবং এই দুটোকে নিজের মতো করে ডেকোরেট করেছিলাম। তো এই সেলফগুলো বারবার ধুলো হয়, ময়লা হয়, তো ভাবলাম যে এর ওপরে না কিছু পেতে দেওয়া যাক। তো কি করেছি, আমার চুড়িদারের কুর্তির দুটো হাতা ছিল, সেই হাতাগুলো আমি ইউজ করি না, স্লিভলেস পরি। এই যে হাতাগুলো, বড় বড় হাতা, এইগুলোকে একটুখানি নিজের মতো করে মেনটেন করে মানে ম্যানেজ করে এখানে পেতে দিয়েছি সুন্দর করে, সুন্দরভাবে পাতা হয়ে গেছে। ইভেন পাতার পরে দেখতে খুব ভালো লাগছে। মাঝে মাঝে তুলে কেচে দিলেই হবে এবং জিনিসটাও ভালো থাকবে। আর যে কোনো জিনিসের ওপর এরকম যদি একটা কিছু পেতে দেওয়া যায় ভালো লাগে। তবে এই সাজানোর জায়গা যেগুলো, সেগুলোতে নিউজ পেপার পাতলে না ভালো লাগে না একদম দেখতে, আমার অন্তত ভালো লাগে না, তার জন্য আমি নিউজ পেপারটা এই জায়গায় পাতি না। অন্য ধরো আলমারি মাথা টাথাতে নিউজ পেপার দিই, বা এই সাজানোর র্যাকে একদম ভালো পছন্দ করি না।
তার জন্য এইটা দিয়ে দিলাম, কাপড়টা দিয়ে দিলাম। দেখতে বেশ ভালো লাগছে, একটু ইউনিক লাগছে এবং এবং সবথেকে বড় কথা হচ্ছে বেশ সাজন্ত এবং তার সাথে বড় কথা প্রোটেক্টিভ। এটা এই জায়গাটাকে খুব সুন্দর প্রোটেক্ট করবে। দেখো কি ভালো লাগছে না দেখতে, দুটো ম্যাচিং ম্যাচিং। আর এখানকার সমস্ত যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ এটা আমার নিজের হাতে করা, এবং যে জিনিসগুলো দিয়ে ডেকোরেট করেছি সেগুলো সমস্তই কোথাও না কোথাও থেকে নিয়ে আসা, পুরী থেকে বা বিষ্ণুপুর থেকে বা পাহাড় থেকে, যে কোনো জায়গা থেকে সমস্ত কিছু নিয়ে এসে এটা জায়গাটা সাজিয়েছি। যে সাইডে দুটো ঝুলছে ওই দুটো কালিম্পং থেকে আনা, একদম ওপরের পোর্ট্রেটটা শান্তিনিকেতন থেকে, মাঝখানে বুদ্ধর মূর্তিটা বিষ্ণুপুর থেকে, জগন্নাথ দেব পুরী থেকে, নিচের আদিরাজটা পুরী থেকে, তো বিভিন্ন জায়গা থেকে এনে এনে ডেকোরেট করেছি। আজকে তোমাদের সাথে আর একটা দারুণ জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে এই সিজনের হয়তো লাস্ট আম এসছে আমার ঘরে, এরপরে আর বললো সেরকমভাবে আম পাওয়া যাবে না। তো আমগুলো একটু শক্তই ছিল, তো সেগুলো এবার ঘরের মধ্যে আমি কিভাবে পাকাবো, কারণ কার্বাইড দিয়ে সাধারণত পাকায় বিগ কোয়ান্টিটির আম বাজারে, কিন্তু আমার কাছে তো সেসব নেই তো আমি এরকম চালের বস্তাতে ঢুকিয়ে রেখেছিলাম একদিন। তো একদিন পর দেখছি সুন্দর পেকে গেছে আমগুলো, খুব শক্ত ছিল, বাইরে রাখলে পচে যেত, আর ফ্রিজে রাখলে পাকতে দিত না, আবার নষ্ট হতো। তার জন্য চালের বস্তা হচ্ছে এমন একটা জায়গা যেখানে গরমটা বেশি থাকে, তার জন্য যে কোনো জিনিস পাকাবার জন্য চালের বস্তায় যদি ঢুকিয়ে রাখা যায়, হ্যাঁ অনেকটা কোয়ান্টিটি হলে ঢোকানো যাবে না, এই আমার ঘরে তো খুব বেশি কোয়ান্টিটি নয়, এই ছটা আটটার মতো এসছে। তো আমি কি করেছি, সমস্তগুলো চালের বস্তায় ঢুকিয়ে রেখেছিলাম। এখন আমি চাল মেপে নিচ্ছি, আর চাল মাপার জন্য যে এই যে পোয়াটা ব্যবহার করি এটাও আমার পুরী থেকে আনা। আর আমি সাধারণত কুকারেই ভাত করি, কুকারে ভাত করলে আমার সুবিধা হয়। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, ভিডিওটা শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। যাই হোক, এরপরে আমি একটু বসলাম বই খাতা নিয়ে, মেয়েটার চলছে এক্সাম। আমি কি করি, ও যখন স্কুল যায় একটুখানি টাস্ক দিয়ে রাখি, ও এসে ওই টাস্ক কটা করে, অ্যান্ড then একটু ঘুমায় দুপুরবেলা খেয়ে দিয়ে, তারপরে আবার সন্ধ্যাবেলা উঠে আবার একটু টাস্ক করলো। এইভাবেই ম্যানেজ করে ইয়ে করা হয়, কারণ একদিনও ওদের ছুটি দেয় না, পুরো পরপর পরপর পরীক্ষা চলে। আর যেহেতু ওর কোনো টিউশন টিউটর নেই, তার জন্য পুরো হেল্পটাই আমাকে করতে হয়। তার জন্য তোমার এই যে টাস্ক টাস্ক দেওয়া, টাস্ক করানো, এই কাজ চাপটাও আমার ওপর পড়ে। তো আমি এই সময় কি করি, একটু এক কাপ চা বা কফি নিয়ে বসি, দেন চা বা কফি খেতে খেতে টাস্কটা দিই। এখানে ওর বাবা ছিল, তো বাবার সাথে কথা বলতে বলতেই আমি টাস্ক দিচ্ছিলাম যে কী দেবো না দেবো সেটাও দেখতে হচ্ছে। তো এই সময় তো বইগুলো থাকে না, বইগুলো নিয়ে স্কুল চলে যায়। তো ওই যে খাতা থাকে সেই খাতা যেখানে আমি আগে টাস্ক করেছি সেগুলো দেখি এবং সেই দেখে রেফারেন্সে ইয়ে করি, তোমার টাস্ক দিই। যাই হোক, চলো গরম গরম কফি বা চা খেতে তো ভীষণ ভাল লাগে বৃষ্টি বাইরে পড়লে, ঠান্ডা বৃষ্টির ওয়েদারে। আর সব থেকে ভাল লাগে খিচুড়ি খেতে, যদিও আমাদের ঘরে খিচুড়িটা একদমই হয় না, খুবই কম রেয়ার হয়। কোনো উপোস কাপোস পড়লে তখন করি খিচুড়ি, ডালিয়া মুগ ডাল দিয়ে খিচুড়ি করি, আর রেয়ার হয়। তো আজকেও খিচুড়ি হয়নি, অন্য কিছুই হয়েছে। তো ওই যে কথা বলছিলাম, কিছু আলোচনা করছিলাম, কি করছিলাম সেটা আর মনে নেই, কারণ গতকালের ভিডিও আজকের ভিডিও নয়। তো কিছু কথা বলতে বলতে আমি এখানে টাস্কটা দিয়ে নিচ্ছি, তারপরে আবার অন্য কাজ করব। আজকে রান্নাবান্না খুব বেশি করিনি, আজকে একটু আলু পোস্ত করেছি, ঝিঙে পেঁয়াজ আলু দিয়ে পোস্ত, যেমন ঝিঙে কাটছিলাম দেখলে সকালবেলা, এবং পোস্তটা বসিয়ে দিয়ে এসেছি। ওটা হতে হতে এদিকে আমার টাস্কটাও দেওয়া হয়ে যাবে। আর পোস্ত আমি মিক্সিতে বাটি, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যায়, শিলনোড়া ইউজ করি না, শিলনোড়া আমার নেইও, শিলনোড়াতে কোনো কাজই করি না, কারণ মিক্সিতে করে করে অভ্যস্ত হয়ে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আর একটা করেছি, সেটা হচ্ছে ইলিশ মাছের ঝাল করেছি। এখন বর্ষাকালে ইলিশ মাছটা ফেমাস, এখন ইলিশ মাছ খুব ভালো পাওয়া যাচ্ছে এবং এই সময়টাই আমাদের ইলিশ মাছ খাওয়ার সিজন, অন্য সময় অতটা ভালো পাওয়া যায় না। তো ইলিশ মাছের বেশ ঝাল করেছি কষিয়ে, তো ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু করিনি, কারণ এই মেয়ে পরীক্ষার সময় এত চাপ থাকে আর বেশি রান্না করতে পারি না, ওই অল্প স্বল্প রান্না দিয়ে খাওয়া করি। আর এদিকে টাস্ক দিই, আবার ওকে বসে থেকে টাস্কটা করাতে হয়, ও আবার আমি না বসলে টাস্ক করবে না, এরকম ব্যাপার।
বাচ্চাদের যা হয়, মারা না বসলে পড়বে না, মারা না বসলে টাস্ক করবে না, মারা বসলে তবেই সব করবে। তো ওরকমই ওরও হ্যাবিট হয়ে গেছে, আমাকে সবসময় বসে থাকতে হয়, সমস্ত কাজ সেরে আমি গিয়ে বসে থাকি, তবে গিয়ে ও করবে। যদি আমি উঠে চলে আসি তখনই দেখি আর পেন্টিং করতে শুরু করে দিয়েছে। অভ্যাসটা আমারও ছিল ছোটোবেলা থেকে, আমিও প্রচুর পেন্টিং করতাম। আমার মা টাস্ক দিয়ে যেত, কাজ করতে চলে যেত, আর আমি এদিকে বসে বসে যত ড্রয়িং আছে বইয়ের সব করে ফেলতাম। তো ওই অভ্যেসটা ও পেয়েছে, একটা ট্রেডিশন ওয়াইজ বা জেনেটিক্যালি হতে পারে বলতে পারো, তার জন্য ও তাই ড্রয়িং করে, খালি কালার করে, ভীষণ ভালো ভালো ওই জন্য ড্রয়িং করে। আগের দিনে তোমাদের দেখাচ্ছিলাম যে আমি ডাইনিং টেবিলে, তারপরে আমার ফ্রিজ ম্যাগনেটের মধ্যে সমস্ত জায়গায় আমার বাচ্চার ড্রয়িং ছিটিয়ে রেখেছি, এবং ওর ঠামির বাড়িতে, ওর দিদুনের বাড়িতে, সবার বাড়িতে ওর ড্রয়িং এরকম করে লাগানো আছে। ও ড্রয়িং করে আর দিয়ে পাঠায়। ওর দাদু আসে তখন দাদুকে দেয়নি, বলে দিদুনকে দেবে এই ড্রয়িংটা আমি করেছি, এরকম ব্যাপার। যাই হোক, আমি হাঁপিয়ে গেলাম বসে বসে, আমি একটু শুলাম, শুয়ে পরে ভাবলাম এবার টাস্কগুলো দিই।
মাঝে মাঝে এই যখন টাস্ক দিতে বসি না, তখন আমার একটু রেস্ট হয়ে যায়, একটানা কাজ করে যাই, কাজ করতে করতে হঠাৎ একটু বসে যখন টাস্ক দিই বাবুর বা বইটই ঘাঁটি বা কখনো যদি বই পড়লাম তখন একটু রেস্ট হয়ে যায়। আর এই সকালের টাইমটা আমি একদমই নিজেকে স্ক্রিনিং থেকে দূরে রাখি, মোবাইল একদমই একদমই ঘাঁটি না। চলো আজকে লাঞ্চে ওই যে বললাম যেটা বানিয়েছি তোমাদের দেখাই, পোস্ত আর এখানে ইলিশ ঝাল ছিল, আর আচার নিয়েছিলাম, সেই মেলা থেকে আচার কিনে নিয়ে এসেছিলাম প্রচুর। মেলার আচারগুলো ট্রাস্ট মি এত টেস্টি ছিল কি বলবো। হ্যাঁ এই দেখো আচার দেখেছো। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওই আগামীকাল, আর দেখা হবে ঠিক এই সময়ই এই জায়গায়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। Love you all, bye.